আসসালামু আলাইকুম। Tania's cooking invention সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সবেবরাত উপলক্ষে একটি রেসিপি নিয়ে এসেছি। তো প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন আর দেখে নিন আমি কি রেসিপি দেখাচ্ছি আর কিভাবে রান্না করছি, পুরো ভিডিও দেখে জেনে নিন। তো চুলায় একটি কড়াই নিয়েছি। কড়াই গরম হলে তিন টেবিল চামচের মতো ঘি নিলাম। ঘি গরম হলে কয়েক খণ্ড দারুচিনি অ্যাড করলাম। এখন কিছু এলাচ অ্যাড করলাম। তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিব। তিরিশ সেকেন্ড পর গ্রেট করা পেঁপে অ্যাড করব। এই যে একটি পেঁপে এভাবে গ্রেট করে নিয়েছি। একটি পেঁপে খোসা ছাড়িয়ে ফালি ফালি করে কেটে ভালোভাবে ধুয়ে গ্রেট করে নিয়েছি। নাড়াচাড়া করে ভেজে নেব। চুলা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট জাল করে ভেজে নিতে হবে। ঘিয়ের ভিতরে ভেজে নিলে ভালো ফ্লেভার আসবে। বুঝতেই পারছেন আমি আজ কাঁচা পেঁপের হালুয়া তৈরি করছি। একটা কাঁচা পেঁপে গ্রেট করে অনেকখানি হয়েছে, দেখতে পাচ্ছেন? তবে জাল করতে করতে কিন্তু অনেক কমে যাবে। সব পেঁপের গায়ে যাতে ঘি মাখে সেভাবে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে এভাবে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এতে করে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তবে বেশি সময় ঢাকনা বন্ধ করে জাল করার দরকার নেই। পাঁচ মিনিটের মতো ঢাকনা বন্ধ করে জাল করতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলেই জাল করব। ঢাকনা খুলেই জাল করতে হবে আর নাড়াচাড়া করতে হবে। পনেরো মিনিট পর লিকুইড ঘন দুধ হাফ কাপ অ্যাড করলাম।
এতে করে হালুয়া আঠালো হবে আর খেতে খুবই টেস্টি হবে।
নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন চুলা লো ফ্লেমে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট জাল করতে হবে। সামান্য লবণ অ্যাড করতে হবে। এই যে সামান্য লবণ অ্যাড করছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক আসবে। আবারও নাড়াচাড়া করে দিতে হবে।
এখন চিনি অ্যাড করছি, দেড় কাপ চিনি নিচ্ছি। হাতলের সাহায্যে নাড়াচাড়া করে হালুয়ার সাথে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়, আবার পুড়ে না যায়। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, শেয়ার করে পরিবার ও বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। কাঁচা পেঁপের হালুয়া খেতে খুবই মজা, আবার স্বাস্থ্যের জন্য খুব ভালো, অনেক উপকারী। তাই যেভাবেই খাওয়া যায় তাতেই ভালো।
বাচ্চারা সাধারণত পেঁপে খেতে চায় না, এভাবে হালুয়া তৈরি করে দিলে খুব সহজেই কিন্তু খেয়ে নেয়। ছোট বড় সবাই পেঁপের হালুয়া পছন্দ করবে, তাই মাঝে মাঝে এভাবে হালুয়া তৈরি করে দেওয়া যেতেই পারে। আর অল্প উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। কিছু এলাচ ও দারুচিনি উঠিয়ে নিচ্ছি, অবশ্য সবগুলো উঠাবো না, কিছু উঠিয়ে নেব। আর এলাচ থেকে দানা বেরিয়ে গেছে সেগুলো উঠিয়ে নেব।
এখন এক চা চামচ ঘি অ্যাড করলাম, এতে করে হালুয়ার ফ্লেভার আরও ভালো আসবে। ঘি দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করতে হবে। তিন মিনিট পর চুলা বন্ধ করে দিব। খুব সহজে আপনারাও এভাবে কাঁচা পেঁপের মজাদার হালুয়া তৈরি করে নিতে পারেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।